ইসলামিক এক্সপ্রেসের প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো যে কারণে নবীকে ধর্ষক বলে নাস্তিকরা। আসলে এটি ইমরান বিন বশির নামের একজন মুরতাদ এইভাবে প্রোপাগান্ডা ছড়াচ্ছে এবং মুসলিম উম্মার ভিতরে বিভ্রান্তি তৈরি করছে হাদিস সম্পর্কিত বিষয়ে। মূল হাদিসটি উনি রেফারেন্স দিয়েছেন বাউান্ন পঞ্চান্ন, অর্থাৎ পাঁচ হাজার দুইশো পঞ্চান্ন নম্বর হাদিস। তো চলুন আমরা দেখি যে পাঁচ হাজার দুইশো পঞ্চান্ন নম্বর হাদিসে কি বলা হয়েছে। তো দেখুন, হাদিস নাম্বার পাঁচ হাজার দুইশো পঞ্চান্ন সহীহ বুখারী। এই হাদিসের বর্ণনায় কি আছে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাহরির খাবার খাও, কেননা সাহরির মধ্যে রয়েছে বরকত। সহীহ বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার দুইশো পঞ্চান্ন। হাদিসের ব্যাখ্যা কি ও তাফসির? সাহরির অর্থ কি? সাহরির মধ্যে রয়েছে বরকত, শারীরিক বরকত, রুহানি বরকত, সুন্নাত পালনের বরকত, উম্মাতের পরিচয়। তো দেখুন, আছে বর্ণনা একরকম, ইমরান বিন বশির এই হাদিসটি উল্লেখ করে বর্ণনা দিয়ে গেলেন অন্যরকম। তো এভাবেই কিন্তু ইমরান বিন বশির সমাজে বিভ্রান্ত ছড়াচ্ছে। সে বিভ্রান্ত থেকে সবাই সুস্থ সুন্দরভাবে নিজেকে রক্ষা করবেন এবং ইসলামী জীবনযাপনে সচেষ্ট থাকবেন।